দর্শক মণ্ডলী, S H media online Magura টকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনার অনুষ্ঠান। আমাদের দেশের মানুষ সিনেমা দেখতে পছন্দ করে, নাটক দেখতে পছন্দ করে, গান শুনতে পছন্দ করে, কিন্তু অধিকাংশ মানুষই টক শো টক শো শুনতে দেখতে বেশিরভাগ বাংলাদেশের মানুষই পছন্দ করে। যার কারণে বিভিন্ন টেলিভিশনে টক শো হয়, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে টক শো হয়, দেশের বাইরে থেকে বাংলাদেশের সাংবাদিকরা টক শো করে, যার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমও একটা জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছে। সেই টকশোর মাধ্যমেই দেশের কথা বলে মানুষ, দশের কথা বলে মানুষ, জনগণের কথা বলে, সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতার কথা বলে মানুষ। আজকে আমি জাতীয় রাজনীতি এবং মাগুরার রাজনীতি নিয়ে আলোচনা করব প্রিয় দর্শক। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, সেই মতামতকেও আমরা মতামত নিয়ে আমরা আলোচনা করব। আজকে আলোচনা করব তারেক জিয়ার রাজনীতি। তারেক জিয়া যে মুক্ত হলেন, তিনি গ্রেনেড হামলা মামলায় সব আসামি খালাস পেয়েছেন, পুরা কেস বিলুপ্ত হয়ে গেছে। বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ মৃত্যুদণ্ড প্রাপ্ত যাবজ্জীবন প্রাপ্ত আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। বিজয়ের প্রথম দিনে বিজয়ের প্রথম দিনেই বিএনপির রাজনীতির জন্য একটা সুখবর বয়ে এনেছে যে তারেক জিয়া খুব শিগগিরই দেশে ফেরত আসছেন, মির্জা ফখরুল ইসলাম আলম আলমগীর বলেছেন। সারা বাংলাদেশেই তারেক জিয়ার এই যে আলোচিত সমালোচিত যে মামলা, গ্রেনেড একুশে গ্রেনেড হামলা মামলা, এইটার যে রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছিল এই রায়ে সেটাই বলা হয়েছে। এবং সব আসামি খালাস পাওয়ার বিষয়ে আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির বলেন, এ মামলায় বিচারিক আদালতে ভুলভাবে জাজমেন্ট দেওয়া হয়েছিল, কেননা প্রকৃত আসামিদের বাদ দিয়ে রাজনৈতিক আসামি করা হয়েছে। এতে করে প্রকৃত আসামি সুযোগ পেয়ে মামলার আসামি তালিকা থেকে বেরিয়ে গেছে। তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর ও আব্দুস সালাম পিন্টু সহ যাদের আসামি করা হয় তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে করা হয়েছে, এটি কোনো সরকারের জন্যই উচিত নয়। ফৌজদারি মামলার একশো আসামি খালাস পেলেও ভুলভাবে একজনকেও সাজা দেয়া যাবে না। আইনজীবী শিশির মনির বলেন, বিচারকি বিচারিক আদালতে বিচারটা অবৈধ বলা হয়েছে রায়ে, আইনের ভিত্তিতে বিচারটা হয়নি, কোনো সাক্ষীর সঙ্গে কোনো সাক্ষীর বক্তব্য মিল নেই, শোনা সাক্ষীর উপর ভিত্তি করে রায় দেওয়া হয়েছে। আপিল মঞ্জুর করে ডেথ রেফারেন্স খারিজ করে সবাইকে বেকসুর খালাস দিয়েছে, যার কারণে সারা বাংলাদেশেই বিএনপির আনন্দ মিছিল, বিএনপির অঙ্গ সংগঠনের আনন্দ মিছিল, সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই আনন্দ মিছিল হয়েছে। বিএনপির জন্য এটি একটি অনেক বড় সুখবর এবং তারেক জিয়ার দেশে ফেরত আসার ব্যাপারে আর কোনো সন্দেহ থাকলো না। হয়তো উনি এমনটাই চিন্তা করছেন যে আইনি সব মামলা আইন আইনগতভাবে মানে পদক্ষেপ নিয়েই আইনি লড়াই করেই তিনি দেশে ফিরে আসবেন। এটি একটি মানে একজন বড় মাপের রাজনীতিবিদদের মানে বড় মাপের রাজনীতিবিদদের মন্তব্য, বা তিনি যে এই ডিসিশন নিয়েছেন যে সমস্ত আইনি লড়াই শেষ করেই তিনি দেশে ফিরে আসবেন, হয়তো এটি তিনি তার দলের নেতাকর্মীকে বলেছেন। এদিকে মির্জা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তারেক জিয়া খুব শিগগিরই দেশে ফিরবেন। তার কারণ তারেক জিয়া দেশের বাইরে থেকে যেভাবে সংগঠিত করে রেখেছেন বিএনপির রাজনীতিকে, এদিকে সামনে হয়তো দ্রুতই নির্বাচন হবে, সেদিকেও বিএনপির খেয়াল রাখতে হবে এবং বিএনপি হয়তো তারেক জিয়া দেশে থাকলে হয়তো আরও সামনে থেকে তার দলের নির্দেশনা দিতে এবং দল গোছাতে সুবিধা হবে এবং রাজনীতির মাঠে নির্বাচনী প্রস্তুতি গ্রহণ করতেও সুবিধা হবে। তারেক জিয়া কিন্তু দেখবেন যে তার যে দূরদর্শিতা, তার যে রাজনৈতিক ভীষণ মিশন ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন এবং সারা বাংলাদেশেই বিভিন্ন ডিস্ট্রিক্টে যে রাজনীতি কোলাহল, নিজেদের ভিতর দ্বন্দ্ব, এটা একটি বড় দলে হয়তো হতেই পারে, কিন্তু তারেক জিয়া দূর থেকে যেভাবে কন্ট্রোল করছেন, হয়তো কাছে আসলে আরো বেশি এই দিকে ফোকাস দিতে পারবেন এবং একটা দলকে কিভাবে নির্বাচনের দিকে নিয়ে যেতে পারেন সেদিকে হয়তো তিনি খেয়াল রাখবেন। এবং দলের ভিতরে যে দ্বন্দ্ব, দলের ভিতরে যে অনেক হেভিওয়েট প্রার্থীদের উনি শোকজ করেছিলেন এবং বিএনপির অনেকেই যে দল গোছানো বাদ দিয়ে চাঁদাবাজি, গ্যাঞ্জাম এবং দখলদারিত্বের কথাও শোনা যায়, কিন্তু এরকম অভিযোগও আছে। এরকম অভিযোগের ভিত্তিতে বিভিন্ন ডিস্ট্রিক্ট কমিটি কিন্তু বিলুপ্ত করা হয়েছে। তেমনি মাগুরাতে মাগুরার ছাত্রদলের কমিটি, মাগুরায় যুবদলের কমিটি, মাগুরায় বিএনপির মূল কমিটি ভেঙে দেয়া হয়েছে। এটাও কিন্তু তারেক জিয়ার দূরদর্শিতা এবং খুব শিগগিরই হয়তো মাগুরার কমিটি ঘোষণা হবে। সেখানে দেখা যাচ্ছে যে মাগুরার আজকে যেমন দেখা গেছে যে তারেক জিয়ার এই যে বেকসুর খালাস, এই যে তার যে মামলাটা অবৈধ, সেই বিজয় মিছিল কিন্তু মনোয়ার হোসেন খানের যে গ্রুপটা তারাও করেছেন। এদিকে কিশোর সাহেবের যে একটা গ্রুপ আছে তারাও করেছেন, যুবদল দেখছি তারাও মিছিল বের করেছেন। কিন্তু একটি জায়গায় কিন্তু সবাই এক আছেন যে বিএনপি বিএনপি ক্ষেত্রে সবাই এক আছে। আবার দেখা যাচ্ছে অনেক সময় গ্রুপিং সৃষ্টি হয়ে যাচ্ছে। এখন মাগুরাতে অনেক ঘটনাই ঘটেছে ইতিমধ্যে। আমি কিছুদিন যাবৎ ফেসবুকে আসতে পারিনি, আসলে অনেক কাজ থাকে, ব্যস্ততা থাকে। তারপরও আজকে দর্শকদের মতামতের ভিত্তিতে আলোচনা করব। দর্শকরা আপনারাও আমার আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং আপনাদের মতামতকে আমি বিশ্লেষণ করতে চাই। এদিকে মাগুরায় মিছিল হয়েছে, আবার আরেকটা ঘটনা ঘটেছে কয়েকদিন আগেই যুব দলের দুই নেতাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। পাল্টা পাল্টি মিছিল, মাগুরাতে মহড়া, অস্ত্রের মহড়া, উত্তেজনা, টান টান উত্তেজনা। এরপরে আর্মি সেই মাগুরাতে টহল দেয় এবং অস্ত্র উদ্ধার অভিযানের যে একটা ঘোষণা দেয়, অবৈধ অস্ত্র উদ্ধার অভিযানে, তখন একটু শান্ত হয়ে আসে মাগুরা। সেই ক্ষেত্রে মাগুরায় যে আমাদের বিএনপির যে নেতারা আছেন, এদিকে বাবু নিতাই রায় চৌধুরী, কাজী সালিমুল হক কামাল এবং তার অনুসারীরা, যেমন মনোয়ার হোসেন খান, তিনি সক্রিয়ভাবে রাজনীতি করছেন এবং পথে ঘাটে প্রান্তরে মনোয়ার হোসেন সাহেব এখন মাগুরাতে সময় দিচ্ছেন। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মানুষের সাথে মিশে তার রাজনীতির দর্শন, রাজনীতির যে ভীষণ মিশন সেটা প্রকাশ করতে চাচ্ছেন। এদিকে জনাব আলী আহমেদ, তিনিও মানুষের মাঝে দলকে গুছিয়ে নিয়ে তার অনুসারীদের নিয়ে দল গোছানোর কাজে আছেন এবং তিনিও কমিটিতে কয়েকবার ছিলেন। তিনি সদ্য বিদায় এই কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনিও বিএনপির কাণ্ডারি। দেখা যাক কি হয়। এদিকে কিশোর সাহেব, কিশোর সাহেব উনি মাজেদুল হক সাহেবের সাবেক মন্ত্রী মাজেদুল হক সাহেব, তিনি মৃত্যুবরণ করেছেন, আমাদের মাগুরার রাজনীতির উজ্জ্বল নক্ষত্র। ওনার আমলে যে উন্নয়ন হয়েছিল সেটা মনে রাখার মতো।
উনার সাথে রাজনীতিতে উনি উনি জিয়াউর রহমানের সময়ও জিয়াউর রহমানের খুব কাছে থেকে রাজনীতিতে অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল কিশোর সাহেবের সেই কিশোর বয়সে। উনিও কেন্দ্রীয় রাজনীতির সাথে যুক্ত আছেন এবং দৌড়ঝাঁপে এগিয়ে আছেন। আমরা দেখতে পাচ্ছি মাগুরাতে একটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে ছেলের হাতে বাবা খুন। ছেলে এ কেমন ছেলে? মাগুরা প্রতিনিধি যুগান্তরে একটি রিপোর্ট হয়েছেন, সেখানে দেখা যাচ্ছে যে সম্পত্তি লিখে না দেওয়ার কারণে মাগুরা সদর উপজেলায় আঠারখাদা গ্রামে সুরমান শেখ পঁচাত্তর নামে এক বৃদ্ধ নিজ সন্তানের ছুরিকাঘাতে খুন হয়েছে। এলাকাবাসী পিতার হত্যাকারী ও হত্যাকারী ওই যুবককে আটক করে পুলিশ সোপর্দ করেন। এটা একটি মর্মান্তিক ঘটনা। খবর নিয়ে দেখা যায় এই সুরমান শেখের ছেলে এবং তিনি সুরমান শেখ তিনি প্রবীণ মানুষ, বয়স্ক মানুষ, তিনি চায়ের চার দোকানদারি করতেন এবং তার ছেলে তাকে মানে জমি লিখে দেয় নাই বা তার ছেলে নেশা করে, সেই সুবাদে মানে এটা নিয়ে ছুরিকাঘাত করে দিল। এটা কেমন ছেলে, কেমন বাবা, কোথায় যাচ্ছে এই দেশটা? সব কি মানে এই মাদকাসক্ত কারণ? মানে ছোট ছেলে মফিজ শেখ মাদকাসক্ত হয়ে পড়ে। মাগুরা পুলিশ সুপারের কার্যালয়ের পাশে নিজে একটি চায়ের দোকান দিলেও নেশার খরচ মেটাতে বিভিন্ন সময়ে বৃদ্ধ বাবাকে চাপ প্রয়োগ করত। হ্যাঁ, সম্প্রতি মাগুরা শহরের পাল্লা এলাকায় একখণ্ড জমি লিখে দিতে বাবাকে নানাভাবে অনুরোধ করে আসছিল, কিন্তু তিনি রাজি না হয় রোববার সকালে বাবার উপর হামলা চালায়। সকাল নয়টার দিকে বৃদ্ধ সুরমান শেখ গোসলের জন্য ঘর থেকে বের হলে মফিজ আগেই মেলা থেকে কিনে রাখা একটি ধারালো ছুরি দিয়ে বাবার শরীরে আঘাত করে। এই ঘটনার পরে এলাকাবাসী তাকে আটক করে। এদিকে বাবার মৃত্যুর খবর খবর পেয়ে মানে মৃত্যুর খবরে উনি পালিয়ে যেতে চেষ্টা করেছিলেন, কিন্তু গ্রামবাসী ঘাতক মফিজ শেখকে আটক করে পুলিশে সোপর্দ করে। মাগুরা সদর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আইয়ুব আলী জানান, ইতিমধ্যে হত্যাকারী যুবককে আটক করা হয়েছে। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে মামলার প্রস্তুতি চলছে। এটা কেমন ছেলে? একটা নীতি নৈতিকতা আমাদের মানে আসলে মানুষের মনের মানে আবেগ অনুভূতির জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা কোথায় যাচ্ছি? তেমনি রাজনীতি রাজনীতি বিএনপির রাজনীতি কোথায় যাচ্ছে? বিএনপির রাজনীতিতে মনে হচ্ছে যারা অনেক নেতাই মনে করছে যে ক্ষমতায় চলে এসেছে, তাদের ধ্যান ধারণা মনে হচ্ছে বিএনপি ক্ষমতায় চলেছে। হ্যাঁ, বিএনপি ক্ষমতায় আসুক, এটা এই দেশের অধিকাংশ মানুষই চায়। নতুন বাংলাদেশ, নতুন করে ছাত্ররা, এই যে দুই হাজার মানুষ মারা গেল, শহীদ হলো, তাদের আত্মত্যাগ, তাদের রক্তের বিনিময়ে এই দেশটা আবার নতুন করে নতুন বিপ্লবের মাধ্যমে অর্জিত হয়েছে আমাদের এক অন্যরকম স্বাধীনতা। যে স্বাধীনতা যদি সেই সুফলটা যদি আমরা নষ্ট করে ফেলি, তাহলে কিন্তু এই সরকার যদি ব্যর্থ হয়ে যায়, আমাদের কিন্তু আর এই দেশটাকে ঘুরে দাঁড়ানোর মতো কোনো সুযোগ থাকবে না। এদিকে দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, কথায় কথায় যে হিন্দুদের যে মিছিল মিটিং, এই যে চিন্ময় তাকে অ্যারেস্ট করা হয়েছে, এই যে ভারতের যে বক্তব্য, এখানে আপনারা চিন্তা করেন। হ্যাঁ, আমাদের দেশে দু একটা ঘটনা ঘটেছে, সেটা কিন্তু আসলে হিন্দু মুসলমান দাঙ্গা হয়নি, কিন্তু হয়েছে আপনার রাজনৈতিক প্রতিপক্ষের শিকার। তারা রাজনীতি করেছে, আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল দীর্ঘদিন ধরে, এবং নানাভাবে সাধারণ মানুষ তাদের উপর ক্ষোভ ছিল। সেই ক্ষেত্রে হয়তো দু একটা ঘটনা ঘটেছে, সেখানেও কিন্তু বিএনপির কোনো লোক যদি এই ঘটনা করে থাকে, তারেক জিয়া কিন্তু সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছে। আমাদের মাগুরার রাজনীতি কোথায় যাচ্ছে? আমাদের ইয়াং জেনারেশন নতুন করে রাজনীতিতে আসার চিন্তা ভাবনা করেছিল, কিন্তু দ্রব্যমূল্য, আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে এই স্বাধীনতার সুফল বয়ে আনলাম, স্বাধীনতা নিয়ে আসলাম, কিন্তু এই সরকার কি, এই সরকারের ব্যর্থতা আছে কিছু কিছু ক্ষেত্রে। যেমন দ্রব্যমূল্য, আমরা হয়তো বাজারে গেলেই বুঝতে পারি যে দ্রব্যমূল্যর কষাঘাত। আমরা কিন্তু সাধারণ মানুষ চাই একটু কম মূল্যে বাজার করতে, একটু ভালো খেতে, আমাদের হাতের মুঠোয় থাকতে, মানে দ্রব্যমূল্য আমাদের নিজেদের নিয়ন্ত্রণে থাকতে। আমরা কিন্তু এই সরকারের কাছে এটাই আশা করেছিলাম। সরকার হয়তো সামনের দিকটা দেখবে। এদিকে আর একটা ঘটনাও আছে আমাদের দেশে, কিন্তু এই যে ফেসবুক, ফেসবুকে আমরা এক একজন এক একটা লিখে দিচ্ছি, এটার কোনো যাচাই নেই, বাছাই নেই। সেখানে এই ফেসবুক থেকেও কিন্তু আপনার গুজবের সৃষ্টি হচ্ছে। এখানে আমরা এক একটা এক এক কথা দেশের বাইরে থেকেও যে সমস্ত ইউটিউবাররা আমাদের আছেন, সাংবাদিকবৃন্দ আছেন, তারাও কিন্তু এক একটা এক এক সময় লিখে দিচ্ছেন। কিন্তু এটাও কিন্তু আমাদের সতর্ক হওয়া দরকার। এই গুজব থেকেও কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু একটা অস্থিরতার সৃষ্টি করে।
প্রিয় দর্শক, মাগুরাবাসী, আমার এই ছোট্ট করে যে বিশ্লেষণ আমি করলাম আজকে তারেক জিয়ার যে রাজনীতি, তার যে জনপ্রিয়তা, তার যে মিথ্যা মামলা, সেটি প্রত্যাহার হয়েছে এবং খুব শীঘ্রই হয়তো দেশে ফিরে আসবেন, সেই প্রত্যাশাই রাখছি। তারেক জিয়ার দেশে ফেরত আসতে আর কোনো বাধা নাই। মাগুরার রাজনীতি স্বচ্ছ হোক, মাগুরার রাজনীতি দেখে সারা বাংলাদেশের মানুষ শিখুক, মাগুরার উন্নয়ন হোক। আমরা যে যেখানে আছি আমরা কিন্তু দিন শেষে মাগুরাবাসী, মাগুরাকে ভালোবাসি, মাগুরা নিয়ে স্বপ্ন দেখি। সেই স্বপ্ন হয়তো আমার স্বপ্নটা ছোট হতে পারে, আপনাদের স্বপ্নটা বড় হতে পারে, কিন্তু আমরা সবাই মিলেই মাগুরা গড়ব। কেউ জনগণের মাঝে যে স্বপ্ন দেখছেন, জনগণকে নিয়ে স্বপ্ন, আমরাও কিন্তু জনগণকে নিয়েই স্বপ্ন দেখছি। তেমনি মাগুরার যে নেতারা আছেন, জামাত ইসলাম, বিএনপি, অন্যান্য দল, আমরা দল মত নির্বিশেষে মাগুরাকে গড়ে তুলতে চাই। সেই প্রত্যাশা রেখে আমি শাহিনুর ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।